তাহলে এডিটর বাবু আপনি সম্পূর্ণ পরিপূর্ণভাবে বুঝেছেন তো? মানে কি কি বলতে চাইছেন, কি মোটামুটি ছাপানোর কথা বলছি?
আরে হো হো বুঝেছি, এই তো তোমরা যে নতুন একটা মেডিসিন তৈরি করেছো, ক্যাপসুল নাকি ভিটামিন ফাইল, ওটার প্রমোশনের জন্য আমাদের এই ছকমক নিউজ কোম্পানিতে তোমরা ছাপাতে চাইছো কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এডিটর বাবু, এই তো ঠিক ধরেছেন। এই যে আমার ভাই, ছোট ভাইটা, ওটা মোটামুটি একটা মেডিসিন আবিষ্কার করেছে, বুঝতে পেরেছেন? দুর্দান্ত একবার চূড়ান্ত মেডিসিন। ওই মেডিসিনের মোটামুটি অ্যাডভার্টাইজের জন্য আমরা চাইছি যে আপনার নিউজ পেপারে অ্যাড দিতে, বুঝতে পেরেছেন? ও মা, এ কি কথা বলছে? এ নিউজ পেপারে অ্যাড দিতে মানে? আরে কাকিমা, তোমার ছেলে একটা নতুন মেডিসিন তৈরি করেছে, বুঝতে পেরেছো? ও কিনা এখন ব্যবসা করবে, তাই বাবার কাছ থেকে মানে কি ফুটো কাকার কাছ থেকে একশো টাকা ধার করে নিয়ে ও একটা নতুন মেডিসিন আবিষ্কার করেছে। ওই মেডিসিনের প্রমোশনের জন্য, অ্যাডভার্টাইজের জন্য ওই নিউজ পেপারে অ্যাড দিতে হবে, বুঝতে পেরেছেন? যাতে করে সমাজের লোকেরা জানাজানি হয় যে আমার ভাই একটা নতুন আবিষ্কার করেছে, সবাই যদি কেনাকাটা করে, বুঝতে পেরেছেন? শালা হাফ ট্যাবলেট ক্যাপসুল, তোর কি মাথাটা খারাপ হয়েছে নাকি রে? এ কি কয় এই ছেলে, কি কয়? ব্যবসা করবে বলে, ডিম থেকে বেরোতে না বেরোতে এখন মোটামুটি ব্যবসা করবে, কই সে পড়াশোনা করবে পতা না, মোটামুটি এখন ব্যবসা করবে বলে। হ্যাঁ দাদা, আপনি বা কি মানুষ? হ্যাঁ, ও জানি বাচ্চা টাচ্চা ছেলে কি বলতে কি বলে নিজেও জানে না। তা আপনি তো বড় মানুষ, হ্যাঁ আপনার জ্ঞান আছে, যথেষ্ট জ্ঞান আছে, তাই একটা বাচ্চার কথা আপনি ঘরে চলে আসলেন। হ্যাঁ, ও কি মেডিসিন তৈরি করেছে আপনি জানেন? হ্যাঁ, না জেনে হুটহাট করে আপনাদের নিউজ পেপারে মোটামুটি এক ছাপানোর জন্য দিয়ে দিচ্ছেন যে পরের দিকে যদি মোটামুটি উল্টাপাল্টা কিছু হয় তারপরে তখন কি করবে, কে দায় নেবে বলুন তো? আর তাছাড়াও আমি যতটুকু জানি নিউজ পেপারে অ্যাড দিতে হলে হিউজ পরিমাণে টাকার প্রয়োজন হয়, সেই টাকাও দেবে কোথা থেকে? হ্যাঁ, আমার কাছে এক টাকাও নেই, বুঝতে পারছেন? ও নিজেই একশো টাকা ধার করে বাবার কাছ থেকে কি অ্যাং ব্যাং তৈরি করেছে, ও ওখানে কি এখন নিউজ পেপারে অ্যাড দিবে? হ্যাঁ
দিদি আপনি এসব নিয়ে একদম ভাববেন না, বুঝতে পারছেন? ওইসব কথাবার্তা আমাদের এই মোটামুটি padu আর ফুচকার সঙ্গে হয়ে গেছে, মোটামুটি সেটেলমেন্ট হয়ে গেছে। আমরা বিনা টাকায় মোটামুটি ওই ছকমক নিউজ কোম্পানিতে আপনাদের এক ফ্রন্ট পেজে ছেপে দেবানি, কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না।
কি বলেন, টাকা পয়সার প্রয়োজন নেই? সেটেলমেন্ট হয়ে গেছে? কি সেটেলমেন্ট হলো? আর এমন কি ভাই সেটেলমেন্ট করলো যার কারণে আপনি বিনা টাকা পয়সা ছাড়া বিনামূল্যে পুরো ফ্রন্ট পেজে মোটামুটি নিউজ পেপারে অ্যাডটা দিতে রাজি হয়ে গেলেন? সে এক বিশাল লম্বা কাহিনী কাকিমা, এটা শুনতে গেলে মোটামুটি অনেক সময় চলে যাবে তো। শোনো কাকিমা, আমি শর্টকাট করে বলি, তুমি বুঝে নাও, বুঝতে পেরেছো? এই যে তোমার ছেলে মোটামুটি ফুচকা যে মেডিসিনটা তৈরি করেছে, এই মেডিসিনটা হচ্ছে গিয়ে প্রেমে ছেঁকা খাওয়া বারণ। এই মেডিসিনটা খেয়ে যদি কেউ প্রেম করতে যায় বা কেউ প্রেমে প্রপোজ মারে, তাহলে ওর প্রপোজ পুরো অ্যাকসেপ্টেড, বুঝতে পারছো? পুরো গ্যারেন্টি, কেউ রিজেক্ট হবে না, মানে ছেঁকা খাওয়া বারণ।
হ্যাঁ দিদি আপনি কি বলেন, আপনার ছেলে যে মেডিসিনটা তৈরি করেছে এই মেডিসিনটা যদি খেয়ে মোটামুটি আমি যদি যাই গিয়ে প্রপোজ মারি কাউকে, তাহলে পুরো গ্যারেন্টেড, বুঝতে পারছেন? তাই একটা সেটেলমেন্ট করেছি আপনার ছেলের সঙ্গে, খুব কষ্টে ওকে তৈরি করিয়েছি, অত দিতেই চাইছিল না, তাই মোটামুটি হাতে পায়ে জোরো করে আমি একটা ফাইল ওর কাছ থেকে নিয়ে নিয়েছি, বুঝতে পারছেন? ওই ফাইলটা খেয়ে আমি আমার চব্বিশ বছর পুরনো গার্লফ্রেন্ডের সামনে গিয়ে প্রপোজ মারবো, বুঝতে পারছেন? আর ওটার বিনিময়ে আমি ওর মোটামুটি প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট আমাদের নিউজ কোম্পানিতে করে দেবানি, কোনো টাকা পয়সা লাগবে না।
বাবু বলে কি রে, এই কাকে আমি জন্ম দিলাম? প্রথমে তো গর্ভের ভেতর থেকে কথা বলা শুরু করে দিয়েছে, তারপরে পৃথিবীর বুকে এসে মোটামুটি সবার ভূত ভবিষ্যৎ বর্তমান বলে দিচ্ছে ধড়ধড় করে, যেমন কি রিডিং পড়তেছে। তারপরে এখন বলে এক সপ্তাহ যাইতে না যাইতে এখন বলে ব্যবসা করবে, আবার ওদিকে মেডিসিনও তৈরি করে ফেলেছে। হ্যাঁ, কি আবিষ্কার করলো বলে প্রেমে ছেঁকা খাওয়া বারণ। হ্যাঁ, এটা কি সম্ভব?
হ্যাঁ দিদি সম্ভব, মানে একদম গ্যারান্টেড। এই দেখেন দিদি, ও অনেক কষ্ট করে হাতে পায়ে ধরে একটা ফাইলের ব্যবস্থা করেছি, ও তো দিতেই চাইছিল না, বুঝতে পারছেন? মোটামুটি অনেক কষ্ট হয়েছে। এই দেখুন আপনার ছেলের আবিষ্কার, ছেলে তৈরি করেছে মেডিসিনটা।
কি লেখা ওখানে? পুঁদিনা S প্রেমে ছেকা খাওয়া বারণ। হ্যাঁ, এটা আবার কি ধরনের নাম? দেখিছো হয়েছে শান্তি এবার। হ্যাঁ, এটা আমি আর দাদা মিলে আবিষ্কার করেছি, বুঝতে পেরেছো? ওই একশো টাকা বাবা থেকে ধার করে নিয়ে মোটামুটি অনেক রিসার্চ করে এই কম্পিউটারে টিপাটিপি করে আবিষ্কার করেছি ওটা। ওটা খেলে কেউ প্রেমে ছেকা খাবে না, বুঝতে পেরেছো? পুরো গ্যারেন্টেড, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড। হ্যাঁ, তাই পুঁদিনা S হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড, প্রেমে ছেকা খাওয়া বারণ আমার এই ফাইল, বুঝতে পেরেছো? ওটা যদি মোটামুটি সাকসেসফুল হতে পারে তারপরে দেখো আমার ব্যবসা কোথা থেকে কোথায় যায়। দোষগুলা, হ্যাঁ, এসব পড়াশোনা আবিজাবি কাজ কে করে? হ্যাঁ, বই খাতা নিয়ে সারাদিন পড়ে থাকবো আমি এসব ছেলে না, বুঝতে পারিছো? আমি ব্যবসা করবো, আমি টাকা চিনি, টাকা ছাড়া কিচ্ছুই নেই পৃথিবীতে। বলছি মা, একটু কষ্ট করে এই স্যারটার জন্য একটু চা করে নিয়ে আসবা, অনেকক্ষণ হয়েছে উনি বসেছেন, বসে আমাদের সঙ্গে কথাবার্তা বলতেছেন, ওনার গলা মনে পুরো শুকোই গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। মা, বাবা কই গো? তোর বাবা? হ্যাঁ, তোর বাবা তোর জেঠু মিলে তো ওই মোটামুটি কোন জায়গায় গেল যে, এই যে তোর জেঠু আগে যেখানে থাকতো ওখান থেকে কি ফোন করেছিল, মোটামুটি কি একটা ঝামেলা হয়েছে, তার জন্য একটু গেছে। ঝামেলা মানে কিসের আবার ঝামেলা? হ্যাঁ, এটা তো ঠিক বলতে পারবো না, শুধু বললো যে বৌমা আমার একটা ঝামেলা হয়েছে, আমি ওখানে যাচ্ছি, সঙ্গে করে ফুটোকেও নিয়ে যাচ্ছি, তাই এসব বলে চলে গেল। ও আচ্ছা আচ্ছা, ভালোই হয়েছে। ভালো হয়েছে মানে? আলে গুলা, বাবা যদি এখানে থাকতো আর জেঠু যদি এখানে থাকতো, ওরা যদি দেখতো আমি ফাইল নিয়ে ব্যবসা ব্যবসি করতেছি, তাহলে হ্যাঁ আমাকেও কেলাতো তোমাকেও কেলাতো, বুঝতে পেরেছো? বাবা তো হাবিজাবি কথা কিচ্ছু শুনতো না আমার, এ কোনো কথাই শুনতো না, সব মনে করতো যে হাবিজাবি কাজ করতেছি, টাকা অযথা অযথা নষ্ট করতেছি, বুঝতে পারিস? হ্যাঁ, তাহলেই আমাকে বলতো পড়াশোনা ছেড়ে হাবিজাবি কাজ করতেছিস বলে একটা লাথি মারতো বাঁচায়। তাই বলছি বাবা এখানে নেই, ভালোই হয়েছে। ওই ফাঁকে দিকে আমাদের ব্যবসাটা যদি একটু বড় হতে পারে, তারপরে ওরা এসে যদি দেখি আমাদের ব্যবসা বড় হয়ে গেছে, তাহলে অমনিতেই তৈরি হয়ে যাবে, রাজি হয়ে যাবে, বুঝতে পারিস?
না না, তুমি চিন্তা করো না, তোমার যা ট্যালেন্ট, তোমার যা কথাবার্তার ধরন, তা দেখে পুরো আমি গ্যারান্টি, বুঝতে পারিছো? তুমি যে মেডিসিনটা তৈরি করিছো, যেই ফাইলটা তৈরি করিছো, এটা মোটামুটি পুরো সাকসেসফুল হবে মানে হবে। আমি মোটামুটি পুরো চোখ বন্ধ করে তোমার ফাইলের উপরে বিশ্বাস করি, বুঝতে পারিছো? মোটামুটি এই ফাইল খেলে আমার চব্বিশ বছর পুরোনো গার্লফ্রেন্ড আমার সঙ্গে হয়ে যাবে, পুরো গ্যারান্টি। আগে ফাইলটা হাতে নেই, না হলে পরে ভুলে যাবো, বুঝতে পারিছো? অনেক কষ্ট করে তোমার হাত পা ধরে মোটামুটি ফাইলটা নিয়েছি, তাই এখন যদি ভুলে যাই তাহলে কি হয়? মোটামুটি পকেটের ভিতরে ভরে নিই আগে।
বলছি স্যার, তাহলে আমার ফাইলের টাকাটা?
ওমা, টাকা আবার কিসের? টাকাও কি দিতে লাগবে নাকি?
বারে, এত কষ্ট করে মোটামুটি ফাইল তৈরি করেছি, হ্যাঁ মোটামুটি পাঁচটা মাত্র ফাইল তৈরি করেছি, বুঝতে পারছেন? এই পাঁচ ফাইলের মধ্যে প্রথম ফাইলটা আপনি নিয়েছেন, আপনি বনি করাবেন না?
ও, আমি আরো ভাবিছি মোটামুটি তুমি এক্সচেঞ্জ করিছো তোমার ফাইলটা দিয়ে, আমাকে বলিছো মোটামুটি তোমাদের এই খবরটা আমাদের নিউজ পেপারে ছাপতে হবে, তাই আমি ভাবিছি ফাইলের কোনো টাকা লাগবে না মনে হয়।
তাহলে ধুস, মাথা খারাপ নাকি? হ্যাঁ, কই আমাদের ফাইল, কই আপনাদের নিউজ পেপার? হ্যাঁ, আমাদের ফাইলটা মোটামুটি নিউজ পেপার অ্যাড না দিলেও এমনিতে বিক্রি হয়ে যাবে, বুঝতে পারছেন? ওই ফাইলের হেভি ডিমান্ড হতে চলেছে, মোটামুটি আমি বানিয়েছি তো আমি বলতে পারছি, বুঝতে পারলেন? তাই মোটামুটি ওখানে যদি আপনি ফাইলের টাকা না দিন তাহলে কিন্তু হবে না, টাকা দিতে হবে।
হে যা কেন করিস রে, ফাইলেরও টাকা দিতে হবে? হ্যাঁ, তার মানে নিউজ পেপারে কিন্তু অ্যাড করতে হলে তাহলে কিন্তু তোমারও টাকা দিতে হবে, আমি ফ্রি ফ্রি করতে পারবো না।
ওকে, কোনো অসুবিধা নেই, আমরা তো বললাম আমরা টাকা দিতে রাজি আছি, বুঝতে পেরেছেন? কিন্তু যদি টাকা দিয়ে আমরা নিউজ পেপার অ্যাড করাই, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাকে ফাইল দিতে পারবো না, বুঝতে পারছেন? এক টাকাও ফাইল দিব না। এ কি কথা বলছো?
তুমি আবার কোন খেল খেলছো গো? This is business, আমি ব্যবসা করছি, বুঝতে পারছিস? ব্যবসার মধ্যে কোনো আত্মীয়তা নেই, কোনো সম্পর্ক নেই, ব্যবসার মধ্যে শুধু লেনদেন, বুঝতে পারছিস? টাকা পয়সা নিয়ে কোনো মোটামুটি আদর যত্ন নেই। কি এবার বলেন, আমি কি টাকা দেবো আপনার নিউজ পেপারে একটা দেওয়ার জন্য? যদি টাকা দেই তাহলে কিন্তু আপনি একটা ফাইল পাবেন না, বুঝতে পারছেন? পাঁচটা ফাইল আমি নিয়ে নেব, আপনাকে তো এখন একটা দিয়েছি, তারপরে একটাও দেবো না, যেটা দিয়েছি ওটা কেড়ে নেবো কিন্তু, বুঝতে পারছেন? আর কিন্তু ভেবে নিন, আমার এই ফাইল খুব প্রচলিত হতে চলেছে, পরের দিকে কিন্তু আপনি পাবেন না, আপনার চব্বিশ বছর পুরনো গার্লফ্রেন্ডও পাবেন না, সব চলে যাবে। হ্যাঁ স্যার, ভেবে বলুন, বুঝেছেন? মোটামুটি একটা ফাইলের টাকার জন্য, এই সামান্য টাকার জন্য আপনার চব্বিশ বছর পুরনো গার্লফ্রেন্ডকেও হারাতে হবে, আর মোটামুটি ফাইলটা তো হারাবেন, বুঝতে পেরেছেন? তাই আমি বলি কি, এই ফাইলের টাকাটা দিয়ে দিন, বুঝতে পারলেন? আপনারও বোঝার একটু চেষ্টা করুন। আপনি আমাদের প্রথম কাস্টমার, বৌনির কাস্টমার, বৌনির কাস্টমার যদি বিনা টাকা দিয়ে মালটা নিয়ে নেয় তাহলে কি হয়? হ্যাঁ হ্যাঁ, আপনি একটু বোঝার চেষ্টা করুন। হ্যাঁ মানছি, আমরা একটু ডিসকাউন্ট করে দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু টাকা তো দিতেই হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এত যখন করে বলতিছো আমি টাকা দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তোমরা যেহেতু আমাকে ডিসকাউন্টও দিবে তাহলে তো টাকা দিতেই হয়। হ্যাঁ দেবো দেবো। তা কত তোমাদের এই ফাইলের দামটা কত?
এই তো হয়েছে। হ্যাঁ, আমাদের ফাইলটা পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি করার কথা ছিল, তাই আপনি আমাদের প্রথম কাস্টমার, বৌনির কাস্টমার, এর উপর দিকে আপনি বলছেন ডিসকাউন্টের দাবি করেছেন। আমার দাদা যখন বলে দিয়েছে তাই মোটামুটি আপনি পাঁচশো টাকা দিলেই হচ্ছে।
কি বলছো কি, এ তো পাঁচশো টাকা? হ্যাঁ এই যে তোমার মা সবে মাত্র একটু আগে বলে গেল মোটামুটি বাবার কাছ থেকে বলে একশো টাকা ধার করে পাঁচ বোতল তৈরি করিছো, তা পাঁচ বোতল থেকে মোটামুটি এক বোতল শুধু আমার কাছে বিক্রি করিছো, তা এক বোতলের মোটামুটি খরচা দিয়ে পুরো পাঁচ বোতলের ইনভেস্টমেন্ট বের করে দিবা? হ্যাঁ এত বেশি, একটু বেশি হয়ে যাচ্ছে না?
বলছি স্যার, বলছি, আপনার সব প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, আপনি দাঁড়ান, একটু ওয়েট করুন। বলছি কি, এই তো ধরে নিন আপনাকে আমি একশো টাকা দিলাম, আপনি কি মোটামুটি এক বোতল তৈরি করতে পারবেন একশো টাকা দিয়ে?
দোষ, হ্যাঁ আমি আবার কেমন করে পারবো? হ্যাঁ আমার কি এগুলিতে এক্সপিরিয়েন্স আছে নাকি? হ্যাঁ আমি সারা নিউজ পেপারে খবর দিই, হ্যাঁ ওটাই আমার কাজ, বুঝতে পারিছো? এই আবি যাবি মেডিসিন ফেডিসিন তৈরি করা ও অনেক পড়ালেখার ব্যাপার আছে, বুঝতে পারিছো? অনেক ঘাটাঘাটি করতে হয়, এসব মাথা ঘামালি আমার মাথা পুরো ব্রেন আউট হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আমরা সময় খরচা করে মোটামুটি এক্সপিরিয়েন্স গ্যাদারিং করেছি, তারপরে অনেক ছানাবিনা করেছি, ইন্টারনেটে গুগলে অনেকবার রিসার্চ করেছি, এগুলি নিয়ে একটা খরচা আছে না? তারপরে মোটামুটি আমাদের সময় নষ্ট হয়েছে, আমাদের এক্সপিরিয়েন্সের একটা ভ্যালু আছে না? তাই সব মিলিয়ে মোটামুটি পাঁচশো টাকা, বুঝতে পারছেন? আমাদের তো ঘর সংসার আছে, আমাদের তো ব্যবসাটা বড় করতে হবে, একটু বোঝার চেষ্টা করুন, বুঝতে পারছেন? আপনাকে তো ডিসকাউন্টে পাঁচশো টাকা বলেছি, রিটেল কাস্টমারকে মোটামুটি আমরা ছশো টাকা বা সাড়ে পাঁচশো নিচে বেচতাম না, বুঝতে পারলেন? আপনি ঝটপট করে পাঁচশো টাকা দিন আর বউনি করান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ মোটামুটি তুমি তোমার গ্যারেন্টি করে বলতিছো তার জন্যই শুধুমাত্র দিচ্ছি, বুঝতে পারিছো? আর তোমার কথাবার্তার উপরে আমার বেশ ভালো লাগিছে, তোমার কথাবার্তার মধ্যে একটা মোটামুটি সিদ্ধান্ত আছে যে ওটা ফলবেই ফলবে, তাই মোটামুটি তোমার কথাবার্তার উপরে বিশ্বাস করে আমি পাঁচশো টাকা দিয়ে ফাইলটা কিনলাম। এই নাও তোমার পাঁচশো টাকা।
ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ।
আর একটা কথা বলছিলাম কি, এই ফাইলটা যদি কাজ না করে তাহলে?
কি বলছেন স্যার, কাজ করবে না মানে? একশো শতাংশ কাজ করবে, তিন ছক্কা, বুঝতে পারছেন? আর যদি কাজ না করে তাহলে ডাবল টাকা ফেরত।
এ ভাই, তুই কি বলছিস? হ্যাঁ, তুই নিজেও সন্দেহ করতেছিস কাজ করবে কি করবে না, তার উপর তুই গ্যারেন্টি দিয়ে ফেললি কাজ না করলে ডাবল টাকা ফেরত। তাহলে দাদা তুমি চিন্তা করছো কেন? তুমি ভুলে গেছো? হ্যাঁ আমি অন্তর্জামী, বুঝতে পারিস? হ্যাঁ আমি লোকেদের চেহারা দেখলেই মোটামুটি বলে দিতে পারি ওর ভবিষ্যতে কি হতে চলেছে। এই শালার চেহারা দেখেই বোঝা যাচ্ছে মোটামুটি অনেক দিনের পুরনো প্রেম জাগবে, বুঝতে পারিস? মোটামুটি চব্বিশ বছর পুরনো প্রেম ওর জাগার সময় চলে এসেছে। তাই আমি পুরো গ্যারেন্টি দিয়ে বলতেছি, হ্যাঁ হতে পারে আমার ফাইলের কারণে জাগবে, আর ফাইলের কারণে না জাগলেও এমনিতেও জাগবে, ওর কপালে লেখা আছে। এই নাও টাকাটা ধরো, টাকাটা রেখো, বুঝতে পারিস? ওই টাকা কিন্তু খরচা করা যাবে না, এই টাকা দিয়ে আমরা আরো মালপাতি কিনবানি, আরো মেডিসিন তৈরি করবো, বুঝতে পারছো? আরো প্রোডাকশন করবো। হ্যাঁ আমাকে না, আমাকে না, এসব টাকা পয়সার দায়িত্ব আমাকে দিস নে, আমি এদিকে দিকে ছুটোছুটি করি, কোন সময় আবার কোন দিকে খরচা হয়ে যাবে আরেক ঝামেলা। তুই বরঞ্চ এই কিট্টুর হাতে দিয়ে দে, বুঝতে পারিস? এই কিট্টু সামলিয়ে রাখবে নে। কি কথা বলছো? এ হ্যাঁ আমি আমার নিজের খেয়াল রাখতে পারি না, টাকা পয়সা লেনদেন এ ও এমনিতে শাকচুন্নি আমার পিছনে পড়েছে, বুঝতে পারিস? ও ছুটা পেলে আমাকে তুলা মেরে আচার মেরে সব টাকা পয়সা নিয়ে চলে যাবে, তখন কিন্তু কিচ্ছু বলতে পারবে না, বুঝতে পারিস? আমাকে দিও না পারুদা, তোমার কাছে রাখো। এ কথা বলিস না ভাই, তুই চিন্তা করিস না, তুই তো ঘরেই থাকবি বল। এই দেখ কালকে সকালে হলি মোটামুটি আমাকে চাকরিতে জয়েন করতে হবে, বুঝতে পারছিস? ওদিকে ওদিকে ছুটোছুটি করবো, কোন দিকে কোন দিকে খরচা হয়ে যাবে, তখন আমার ঝামেলা, বুঝতে পারছিস? হ্যাঁ আমার কাছে দিস নে, তোর কাছে রাখ, তুই লুকিয়ে রেখে দিস নে। হ্যাঁ কিট্টু তোর কাছে রাখ, বুঝলি? হ্যাঁ আমি তোর উপরে এখন থেকে পুরো ভরসা করছি, কিন্তু তুই রেখে দে, তুই পারবি। আমার কাছে রাখলি হ্যাঁ আমি এদিকে চকলেট ফকলেট খেয়ে ফেলবানি, এই মোটামুটি আরেক ঝামেলা। তোর কাছে তুই লুকিয়ে রেখে দে, এগুলি ব্যবসার টাকা, ব্যবসার টাকা নড়চড় করা যাবে না, বুঝতে পারছিস? এগুলি দিয়ে আরো প্রোডাকশন করতে হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই হেরে টেরে গেলে কিন্তু আবার বলো না আমাকে, বুঝতে পারিস? নাহলে না হলে হারবে কেন? হ্যাঁ আমি তোর কপাল দেখে বুঝে গেছি তোর কাছে টাকা পুরো সেফ, বুঝতে পারছিস? পুরো সেফ। ও তাহলে দাও, তুমি যখন বলতিছো তাহলে নিশ্চয়ই সেফ আছে, তাহলে দিয়ে দাও, কোনো অসুবিধা নেই, আমি লুকিয়ে রেখে দেবানি।
ভাই তুমি কি জিনিস গো? হ্যাঁ তোমার কথাবার্তা দেখে তো মনে হয় না যে তুমি মোটামুটি এক মাসের বাচ্চা। হ্যাঁ কথাবার্তা শুনে তো মনে হয় মোটামুটি পুরো একবারে পাক্কা কাঁচা ব্যবসায়ী তুমি, পুরো মারোয়ারিদের মতো কথা বলতিছো। হ্যাঁ ব্যবসা টাকা নড়চড় করতে পারবে না, ওটা দিয়ে তৈরি করতে হবে, হ্যাঁ আবি যাবি অ্যাঙ্গির ভেঙ্গির কত কথা। হ্যাঁ এত কথা শিখেছো কোথা থেকে?
স্যার this is business, বুঝতে পারছেন? আমি শুধু বিজনেস করছি, হ্যাঁ এটা আমার ব্যবসার নিয়ম, ব্যবসার টাকা নড়চড় করা যাবে না। এখন শুধুমাত্র ব্যবসা শুরু হয়েছে, এই এখন থেকে যদি ব্যবসার টাকা আবি যাবি খরচা করি তাহলে আমার ব্যবসা বড় হবে? কোনো দিনও বড় হবে না, বুঝতে পারছেন? এখন দরকার পড়লে মোটামুটি ছেঁড়া খাতা নিয়ে ঘুমাবানি, জল ভাত খাবানি, বুঝতে পারছেন? ব্যবসা টাকা নড়চড় করতেই দেবো না, কোনো মতেই না। বলছি স্যার, এটা আবার কোন জায়গা? এই জায়গাটা ঠিক চিনলাম না, খুব একটা সাধারণ খুব সুন্দর জায়গা, কিন্তু আপনি এখানে কেন ডেকেছেন আমাকে?
এটা এটা আমার সিক্রেট জায়গা, গোপন জায়গা, বুঝতে পেরেছেন? এই জায়গাতে আমি সহজে কাউকে ডাকি না, আমার খুব আপনজন কাছের লোককে এই জায়গাতে ডাকি আমি।
ও আমি বুঝি আপনার খুব কাছের লোক। হ্যাঁ
হ্যাঁ কাছের লোকও বলতে পারেন, আবার কাছের লোকও না। কিন্তু হ্যাঁ আমার একটা প্রশ্ন ছিল, আপনি কাছের লোক না কথা ঠিকই, কিন্তু কাছের লোক হতে পারেন, একটা সুযোগ এসেছে।
মানে?
একটু কাছে এসে বলি। হ্যাঁ এসব কথা সামনাসামনি বললেই ভালো, হ্যাঁ আবার দেয়ালের কান ফান থাকে, মোটামুটি লিক ফিক হয়ে গেলে আরেক ঝামেলা।
কেন স্যার কি হয়েছে? কোনো গোপন কথা? এই মোটামুটি রেশন কার্ডটা আর এই বাড়ির দলিলটা আমার নামে ট্রান্সফার করার কোনো ফন্দি পেয়েছেন নাকি? দেখেন না কিছু একটা করা যায় কিনা। না হ্যাঁ আমি মোটামুটি আপনাকে পুরো পকেট ভরে দেবানি, কোনো চিন্তা নেই, আপনি দেখেন যদি কিছু করা যায়।
আরে না না, ওটা নিয়ে কথা বলার জন্য এখানে ডাকিনি, বুঝতে পারছেন? আরও আর একটা কথা।
মানে?
বলছি কি, হ্যাঁ আপনাকে না আমার প্রথম দিন থেকে খুব ভালো লেগে গেছে, বুঝতে পেরেছেন? আপনাকে দেখে আমার রাতের ঘুম পুরো কেড়ে গেছে, খেতে পারি না, ঘুমাতে পারি না, এমনকি হাগু করতেও যেতে পারি না, বুঝতে পেরেছেন? হাগু করতে গিয়ে যখন চাপ মারি, হ্যাঁ, মোটামুটি কো করি, তখন আপনার কথা মনে হয়, বুঝতে পেরেছেন? আপনি আমার মাথায় পুরো বসে গেছেন, স্নান করতে পারি না, খাইতে পারি না, যেখানে যাই শুধু আপনি আপনি আপনি।
তার মানে, এটার মানে আমি কি বুঝবো?
বলছি কি, এই যে ওদের বাড়িতে একটু আগে আমাকে বললেন আপনি, আপনার পিছনে আপনার বাবা আছে, বাবার খরচা আছে, ওষুধপাতির খরচা আছে, এমনকি আপনার পেটের দায়ের জন্য এইটা অভিনয় করেছেন, মোটামুটি রেশন কার্ডের জন্য আপনি করেছেন, তাই ভাবিছি হ্যাঁ, আমি আপনার দায়িত্বটা নিয়ে নিতে পারি, বুঝতে পেরেছেন? আমার কাঁধে আপনার দায়িত্ব এবং কি আপনার বাবার দায়িত্ব আমি নিয়ে নেব। হ্যাঁ, আপনি কি নিতে দেবেন?
দেখেন স্যার, এরকম হাবিজাবি কথা না বলে, এত ঘুরিয়ে পিছিয়ে না বলে একটু স্পষ্ট ক্লিয়ার করে বলুন না, যাতে করে আমি বুঝি। আমি কিচ্ছু বুঝতে পারতেছি না, বুঝতে পেরেছেন? কি বলার চেষ্টা করছেন কিচ্ছু মাথায় ঢুকতেছে না, তাই দয়া করে একটু ক্লিয়ার করে বলুন।
আরে বাবা বলছি কি, হ্যাঁ আমার আপনাকে বিরাট লাগে, বুঝতে পেরেছেন? পছন্দ হয়ে গেছে, I love you. হ্যাঁ আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি আমাকে বিয়ে করবেন?
কেন করেছে? হে হে, আপনি কি কথা বলছেন স্যার? হ্যাঁ না, আপনি জানেন আমি বিবাহিত, হ্যাঁ আমার বর আছে, বর থাকা সত্ত্বেও হ্যাঁ, আমি আবার বিয়ে করবো, এসব কি কথা বলছেন? আপনি আমাকে এখানে একা একা ডেকে এসব কথা বলা কিন্তু একদম উচিত হয়নি। আমি আরো ভেবেছি আপনি হয়তো বা আমার রেশন কার্ডটা আমার নামে ট্রান্সফার করার অথবা এই বাড়ির দলিলটা বা বাড়ির সম্পত্তিটা আমার নামে ট্রান্সফার করার কোনো বুদ্ধি পেয়েছেন, তার জন্য এখানে ডেকেছে। আর আমি দৌড় মেরে চলে এসেছি, আর আপনি এখানে এসে এসব কথা বলছেন।
আরে বাবা আপনি ভুলভাবে নেবেন না, বুঝতে পেরেছেন? আমার ফিলিংসটা বোঝার চেষ্টা করুন। আমি যবে থেকে আপনাকে দেখেছি আমার পছন্দ হয়ে গেছে। হ্যাঁ, আমার সরকারি চাকরি আছে, মাস পড়লেই স্যালারি পাওয়া যায়, মোটামুটি ঘর সংসারে টাকা পয়সার কোনো অভাব নেই, বুঝতে পেরেছেন? আমার টাকা খাওয়ার কেউ নেই, আমি একমাত্র, শুধুমাত্র একজন আমার মা আছে, আমার মা আর আমার মা- আমি ঘরে একা একা। আর এখন যদি আপনি যদি আমার ঘরে চলে আসেন বউ হয়ে, তাহলে কোনো ক্ষতি নেই, বুঝতে পেরেছেন? আপনার বাবার খরচাও আমি টেনে নেব, কোনো অসুবিধা নেই। হ্যাঁ সবচেয়ে বড় কথা, হ্যাঁ আমার আপনাকে পছন্দ হয়ে গেছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ আমি আপনাকে মনের মতো করে রাখবো, পুরো রাজপরীর মতো করে রাখবো, বুঝতে পেরেছেন? কিছুর হবা পথে দিব না। হ্যাঁ আমার সরকারি চাকরি আছে, স্যালারি আছে, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছেন? কিচ্ছু অসুবিধা হবে না।
এ আপনি কি কথা বলছেন স্যার? এ এটা কি সম্ভব? আপনি কি তার মানে আমাকে এই নজরে দেখেন?
দুষ পাগলি, এই নজরে দেখেন মানে? হ্যাঁ আমি আপনাকে ভালোবাসি, এটা কি খারাপ কথা নাকি, মন্দ কথা নাকি? হ্যাঁ আমি আমাকে আপনাকে ভালোবাসি তা ফটফট করে বলে দিয়েছি। এখন যদি রাজি থাকেন তাহলে বলেন, আমরা মোটামুটি কালকের মধ্যেই বিয়ে করে নেব, বুঝতে পেরেছেন? আর ভাবুন, আপনার মোটামুটি টাকা পয়সার অভাব হতে দেবো না। আপনি যেটা নিয়ে সবসময় চিন্তিত থাকেন আপনার বাবাকে নিয়ে, বাবার ওষুধপাতির খরচা, মোটামুটি বাবার খরচা, টাকা পয়সার খরচা, টাকা পয়সার চিন্তা, এসব নিয়ে আর ভাবনা চিন্তা করতেই হবে না, বুঝতে পেরেছেন? আপনার খরচা, আপনার বাবার খরচা সব আমি আমার কাঁধে নিয়ে নেব, কোনো অসুবিধা নেই।
বলছি আপনার স্যালারি কত, মাস পড়লে কত পান?
এই তো লাইবিলিটি ট্যাক্স টুক্স কেটে মোটামুটি মাস পড়লে বাষট্টি হাজার টাকা হাতে চলে আসে।
হ্যাঁ বলে কি বাষট্টি হাজার টাকা? হ্যাঁ মানে কি সিক্সটি টু থাউজেন্ড? ওখান থেকে যদি প্রতি মাসে হ্যাঁ আমি চল্লিশ বা পঞ্চাশ হাজার এক্সট্রা বাঁচিয়ে নিতে পারি, তাহলে তো দু মাসে এক লাখ টাকা, হ্যাঁ চার মাসে দু লাখ টাকা। বাবারে বাবা, এত টাকা! হ্যাঁ
ও ম্যাডাম, কি ভাবছেন? ভাবেন ভাবেন, ভালো করে ভাবেন, বুঝতে পারছেন? ভাবে দেখবেন আমি আপনাকে সত্যি সত্যি ভালোবাসি, বুঝতে পারছেন? আমার কাছে টাকা পয়সার অভাব নেই, সরকারি চাকরি আছে, মোটামুটি আরামে খেয়ে বেঁচে চলে যেতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। আর তাছাড়াও আপনার যে বর্তমান বর মানে কি গুগু, ও তো আপনাকে মানতেই চাইছে না, রাজি না, বলছে কি না চাইলে এক্ষুনি ডিভোর্স দিয়ে দিতে পারবে। তাই ভাবুন, বুঝতে পেরেছেন? ওখানে পরে লাথি চাটাকে কোনো লাভ নেই, বরঞ্চ আমার ঘরে চলে আসেন, আদরের মতো রাজরানী করে রাখবো, কোনো কিছুর অভাব হতে দিব না, বুঝতে পেরেছেন? ও কথা নিয়ে একটু ভাবুন।
কথা তো ঠিক বলিছে, একদম মন্দ বলেনি। সরকারি চাকরি আছে, টাকা পয়সার অভাব নেই, মোটামুটি মাস পড়লে স্যালারি আছে, হ্যাঁ আমার কিচ্ছুর অভাব হতে দিবে না। এ, ওই সুবর্ণ সুযোগ হাত থেকে ছাড়া যাবে না, কিছু একটা করতেই হবে। বলছি স্যার, তাহলে যে আমার রেশন কার্ডের দাবি আর ঘরের দাবি, ওটার কি হবে? ওগুলো কি ছেড়ে দেবো? আরে বাবা, মাস পড়তে গেলে পঞ্চাশ কেজি চাল এমনি ফ্রিতে পাওয়া যায়, বুঝতে পেরেছেন? ওটা হাত থেকে ছাড়া যাবে না। আর এই ঘরের বাড়ির দাবি, ওটাও কি ছেড়ে দেবো? আলটিমেটলি আমি ওর স্ত্রী আছি, স্বামী আছি, আমার তো অধিকার আছে ও সব সম্পত্তিতে।
আরে এসব নিয়ে পরে ভাববেন, বুঝতে পেরেছেন? আমি তো আছি নাকি, আমি পুলিশের চাকরি করতেছি, বুঝতে পেরেছেন? ওসব আমি হ্যান্ডেল করে নেবো। আগে শুধু আপনি ও কথা বলেন, আমার কথা রাজি আছেন কিনা না। আমি কি আপনাকে বিয়ে করতে পারি? আপনি কি আমাকে বিয়ে করবেন?
একটু কাছে এসে বলি।
হ্যাঁ হ্যাঁ বলেন না, বলেন।
হ্যাঁ আমি করব, বিয়ে করব, আমি রাজি আছি।
হ্যাঁ কি বলেন? হ্যাঁ আপনি আমাকে পছন্দ করেছেন? হ্যাঁ আমি আপনাকে বিয়ে করতে পারবো? আপনি আমাকে বিয়ে করবেন?
আরে হ্যাঁ বাবা হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করব। আমার না শুরু থেকেই আপনাকে পছন্দ হয়ে গেছে, বুঝতে পেরেছেন? শুধু বলিনি আমি একটা অলরেডি বিয়ে করে ফেলেছি, এখন যদি বলি তাহলে সমাজের বুকে কলঙ্ক হয়ে যাব, সমাজের সামনে দাঁড়াতে পারবো না, এরপরে ইজ্জত মান স্ট্যাটাস নিয়ে এরপরে টানাটানি পড়বে, বুঝতে পারছেন? এই ভেবে মোটামুটি আমি বলিনি, না হলে আমার ভেতর থেকে কিন্তু আমার আপনাকে হেব্বি লেগেছে, বুঝতে পেরেছেন? এই যে আপনার টাকো মাথা, এরপরে পুলিশের টুপি পরেন, তারপরে আপনার এই মুছটা, এই দাড়িটা, ওটা দেখেই আমি ফিদা।
কি বলছেন আপনি? তাহলে আপনি আমাকে আগে বলবেন না? হ্যাঁ হ্যাঁ আমি আরো ভা বলছিলাম কি বলবো কি বলবো না, এটা ভেবে আমি আরো টেনশনে মরছিলাম। তাই আজকে মোটামুটি কোন ভাগ্যিস ভালো একটু সাহস করে বলে দিয়েছি, তাই এসব কথা জানতে পারিছি আপনি আমাকে পছন্দ করেছেন।
হ্যাঁ তত ভালোই হয়েছে, আপনি আমাকে এসে প্রপোজ মারিছেন। আমি যদি আপনাকে আগেই বলে দিতাম তাহলে এসে আপনি আমাকে বলতেন। এই সুবর্ণ সুযোগটা একটা মেয়ে ছেলের জীবনে কতটা একটা সুযোগ, কত বড় একটা কথা। আপনি জানেন যে কোনো পুরুষ এসে মোটামুটি সামনে থেকে বলবে ও তাকে বিয়ে করতে চায়, হ্যাঁ হ্যাঁ ওটা এই সুযোগটা কি আমি পেতাম? হ্যাঁ এই দিনটা দেখতে পারতাম আমি যদি আপনাকে আগেই বলে দিতাম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা কথা। তাহলে আমরা কেমন করে বিয়ে করবো? হ্যাঁ বলছি কি, সবার আগে আপনি গুগল থেকে ডিভোর্স নিয়ে নিন, বুঝতে পেরেছেন? আজকে গিয়ে ডিভোর্সটা ফাইল করে দিন, তাহলেই মোটামুটি কালকেই আমরা কোর্ট ম্যারেজ করে ফেলবো। এ কোনো ঝামেলা নেই, পুরো শর্টকাট।
কেন করেছে? এখন যদি মোটামুটি গুগুর কাছ থেকে ডিভোর্স ফাইল করি তাহলে তাহলে তো মোটামুটি আমি রেশন কার্ডের দাবি ছাড়াবো, ঘর বাড়িরও দাবি ছাড়াবো। না না, এটা করা যাবে না, ডিভোর্স নেওয়া যাবে না কিছুতেই না। আগে যতক্ষণ না অব্দি মোটামুটি রেশন কার্ড আর এই ঘর বাড়ির দলিল বা ঘর বাড়ির অর্ধেক সম্পত্তি আমার নামে করতে পারছি, তার আগে ডিভোর্স না। না না, কি কথা বলছো? ডিভোর্স নিতে পারবো না তো। ডিভোর্স নিলে তারপর আমার দাবি ছাড়তে হবে, বুঝতে পেরেছো? আমাকে ডিভোর্স নিতে বলো না, আগে আমরা বিয়ে করে ফেলি, তারপরে মোটামুটি আমার সম্পত্তি আমার দলিল আমার নামে অর্ধেক ট্রান্সফার করি, তারপরে ডিভোর্স না হয় করে দেবো, কোনো অসুবিধা নেই। আর এমনিতে গুগুকে বলছি আমাকে ডিভোর্স দিয়ে দেবে, অতি কোনো ঝামেলা হবে না, সবার আগে আমরা বিয়ে করে ফেলি।
হ্যাঁ এটা অবশ্য কথা ঠিক। হ্যাঁ আপনি মোটামুটি হ্যাঁ ডিভোর্স করলেও কি না করলেও কি, গুগু তো এমনিও আপনাকে মানছে না, আপনিও তো সংসার করতে চাইছেন না, আপনি আমাকে ভালোবাসেন, আমাকে বিয়ে করতে চাইছেন, আমার ডিভোর্স কোনো ম্যাটার করে না, হলি হলো না হলি নাই, কোনো সমস্যা নেই।
Thank you Janu, thank you, I love you.
বলছি বৌদি, এটা কি হলো? আপনি মাল না পাঠিয়ে আমাদেরকে ফোন করে এখানে ডাকিছেন কেন? আপনি জানেন আমরা কত কাজ আজ ফেলে আপনার এখানে ছুটে এসেছি। হ্যাঁ, ফোন শোনা মাত্রই কি হয়েছে কি?
আরে দাদা রাখছেন কেন? বলছি বলছি আসলে ঘটনাটা হয়েছে কি, মাল তো তৈরি হয়ে গেছে প্রায়, এই দেখুন আপনার সামনে রাখা, কিন্তু একটা যে গন্ডগোল হয়ে গেল।
গন্ডগোল? এবার আবার কি গন্ডগোল হলো? এই দেখেন বৌদি, আপনি আসার পর থেকে কিন্তু আমাদের আপনার সঙ্গে ব্যবসা করতে আর ভালো লাগতেছে না, বুঝতে পেরেছেন? এর চেয়ে আগেই ভালো ছিল, এই গুগু ছিল আর এই টুকলুদা ছিল, ওনাদের সঙ্গে কথা বলে একটা আরাম পেতাম আর ব্যবসা করে একটা আরাম পেতাম। আপনাদের সঙ্গে কথা বলেও আরাম নেই, ব্যবসা করে আরাম নেই, ধুর আর ভালো লাগছে না।
এই দেখেন দাদা, আপনার ফাজলামি কথা শোনার আমার একদম সময় নেই, বুঝতে পেরেছেন? আপনাদের যদি মাল দরকার হয় তাহলে মাল নিন, না হলে এখান থেকে কেটে পড়ুন। হ্যাঁ, আমার এত খায় না, বুঝতে পেরেছেন? আমার কাস্টমারের অভাব নেই, আপনার মতো দশ দশ কাস্টমার আমার পিছনে ঘুরঘুর করে, আমার বাংলার এই এত ডিমান্ড, বুঝতে পেরেছেন? এত কথা শোনার একদম সময় নেই। এখন বলেন মাল নেবেন কি না নেবেন না?
নেবো না মানে? মাল না নেওয়ার হলে কি আমরা গতকালকে যে অ্যাডভান্স টাকা দিয়ে গেছি সেটা কিসের টাকা দিলাম? হ্যাঁ, মাল না নিলে কি টাকা দিতাম নাকি? আর নেবো না কেন? আর আপনার মোটামুটি মাল তো পাঠাবার কথা ছিল, মাল পাঠাননি কেন?
আরে বাবা, সেটাই তো তখন থেকে বলার চেষ্টা করছি, আমাকে কি বলতে দিয়েছেন আপনারা? হ্যাঁ, আসার পর থেকে ঘুতুর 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 করেই যাচ্ছেন করে যাচ্ছেন। তাহলে শুনুন ব্যাপারটা কি হয়েছে। আসলে মোটামুটি মাল তো পাঠাবার কথা ছিল, মালও তো তৈরি হয়ে গেছে, তার মধ্যেখানে একটা ঘটনা ঘটে গেছে। এই যে আমার বর মোটামুটি কি আবি দাবি খাইছে, খাওয়ার পরে ডায়রিয়া ছুটে গেছে, বুঝতে পারছেন? হাঁকতি হাঁকতি শেষ। এই মোটামুটি আমার মালের ডেলিভারি তো আমার বরটাই করে থাকে, তাই এখন বরের পেট খারাপ হয়ে গেছে, ডায়রিয়া ছুটিছে, তাই মোটামুটি আজকে ডেলিভারিটা করতে পারতেছে না, বুঝতে পারছেন? আর উপর দিকে আপনাদের মালের খুব হাহাকার লাগিছে, তাই ভাবিছি মোটামুটি মালটা তৈরি করে আপনাদেরকে ফোন করি, আপনারা একটু কষ্ট করে মালটা বাসার থেকে এসে নিয়ে যান, তার জন্যই ফোন করেছিলাম। এবার একটু কষ্ট করে আপনারাই আজকে মালটা নিয়ে যান, বুঝতে পেরেছেন? কালকের থেকে আমরাই ডেলিভারি করে দেবানি।
বাবা চমৎকার চমৎকার, আপনারা টাকাটাও বেশি বেশি নিচ্ছেন, উপর দিকে ডেলিভারি চার্জও নিচ্ছেন, প্যাকিং চার্জও নিচ্ছেন, সব টাকা পয়সা বাড়িয়ে বাড়িয়ে নিয়ে এখন ডেলিভারিও আমাদেরকে নিতে হচ্ছে। হ্যাঁ, কই আগে কথা ছিল মোটামুটি পুরো বাড়ির দুয়ার পর্যন্ত পৌঁছে দেওয়া, এবার মোটামুটি আপনাদের এখান থেকে মাল নিতে যদি হয় তাহলে এক্সট্রা টাকা কিসের জন্য নিয়েছেন? হে বউ, তুই মিথ্যে কথা বললি কেন? আমার আবার কখন ডায়রিয়া ছুটলো? হ্যাঁ, আমি তো সুস্থই আছি।
তুমি আমার থেকে বেশি বুঝো? হ্যাঁ, একদম চুপ থাকো, বুঝতে পারছো? একদম চুপ থাকো, না হলে মোটামুটি কি যে করবো। তোমার ডায়রিয়া হয়েছে, বুঝতে পারছো? একদম ডায়রিয়া হয়েছে, একদম চুপ থাকো। দেখুন দাদা, আমাদের কথাবার্তা ছিল যে মোটামুটি মাল তৈরি করিয়ে দেওয়া সময়ের আগে, আমি সময়ের এক ঘন্টা আগে আপনাদেরকে মাল পুরো রেডি করে দিয়েছি। এখন যদি আপনারা নিতে পারেন তাহলে নিন, না হলে এখান থেকে কেটে পড়ুন, বুঝতে পেরেছেন? আপনারা ব্যাপারটা বুঝতে চাইছেন না কেন? আমি বলছি না আমার বরের মোটামুটি ডায়রিয়া ছুটিছে, এখন যদি আপনাদের মাল নিয়ে অর্ধেক রাস্তাতে গিয়ে যদি হাগা পাতা ছুটে তাহলে এর দায় কে হবে বলুন তো? হ্যাঁ, বলছি আজকের দিনটা একটু চালিয়ে নিন, আপনারা মানছেনই না। আর মাল যদি নেওয়া হয় তাহলে নিন, না হলে মোটামুটি বলেন আমি গোডাউনে ঢুকিয়ে রেখে দিই আর আপনারা কেটে পড়ুন।
বলছি বৌদি, এসব কথা বলে কোনো লাভ নেই, বুঝতে পেরেছেন? আপনার উপরে আমাদের কোনো বিশ্বাস নেই, বুঝতে পেরেছেন? এক টাকারও বিশ্বাস নেই। আমরা কেমন করে বিশ্বাস করবো আপনি যে মিথ্যে কথা বলছেন না?
তাহলে আমার বরের মুখ থেকে শুনে নাও। হ্যাঁ, মোটামুটি ওর ডায়রিয়া ছুটিছে কি ছুটিছে না, আমি মিথ্যা কথা বলছি কি বলছি না, শুনে নাও ওর মুখ থেকে। কি গো বলো, তোমার ডায়রিয়া ছুটিছে না? হ্যাঁ, তুমি রাস্তাঘাটে হাগা পাতা করবা তার ভয়ে তোমাকে ডেলিভারি করে যেতে যাইতে দিতেছি না কি, এটাই তো বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই বলছি। হ্যাঁ লালবাবু, নীলবাবু, আজকের দিনটা আপনারা কোনো মতে কষ্ট করে একটু চালিয়ে নিন। হ্যাঁ, আমি কথা দিচ্ছি কালকের পর থেকে যা মাল লাগবে সব বাড়ি পর্যন্ত আমি পৌঁছে দেবো, বুঝতে পেরেছেন? আজকে আমার পেটের কন্ডিশনটা খুব একটা ভালো নয়, এই যে আবার কচর মচর করেছি, হ্যাঁ আবার হাঁকতে যেতে হবে, বুঝতে পেরেছেন? না, আপনারা কষ্ট করুন একবার।
দেখেছেন? হ্যাঁ, আমি বলে মিথ্যে কথা বলছি, এবার হয়েছে তো শান্তি। হ্যাঁ, আজকের দিনটা একটু চালিয়ে নিন কষ্ট করে।
আচ্ছা কি আর করবো, পুরা কপাল জুটিছে, হ্যাঁ আপনার মতো একজন ব্যবসায়ী জুটিছে কপালে, কি আর করবো। বলছি নীলবাবু, হ্যাঁ আজকে একটু কষ্টটা করে নিন, বুঝতে পেরেছেন? হ্যাঁ আর মনে হয় না এদের সঙ্গে ব্যবসা করতে পারবো বলে। হ্যাঁ আপনি বরঞ্চ ওই দিকটা গিয়ে একটু ঠেলেন, হ্যাঁ আমি ঠেলে ঠেলে মোটামুটি দুজন একটু কষ্ট করে আজকে মালটা নিয়ে নিই, বুঝতে পেরেছেন? আজকে মোটামুটি আমরা চিপাতে পড়েছি, ওরা ফসকা মারছে তো আমাদেরও সময় আসবে। ওকে ওকে। বলছি লালবাবু নীলবাবু, হ্যাঁ আপনারা মনে কিছু নেবেন না, বুঝতে পারছেন? হ্যাঁ, আমার শরীরটা অসুস্থ থাকার কারণে, পেটটা ছুটার কারণে হ্যাঁ আমি মোটামুটি ডেলিভারি করতে পারতেছি না। আজকের দিনটা একটু কষ্ট করে নিন, পরে আবার আসবেন। হ্যাঁ হ্যাঁ আসলেই নেক্সট টাইম থেকে আমি ডেলিভারি করে দেবো, আপনাদের কোনো অসুবিধা হবে না। হ্যাঁ হ্যাঁ সেটা তো বুঝেই গেছি। আর দেখেন মোটামুটি হ্যাঁ আসি যদি তাহলেই তো নেক্সট টাইম করবেন, কোনো অসুবিধা নেই।